বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমার মিনি ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ধৈর্য ধরে দেখতে থাকুন, সাথেই থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে খুব সুন্দর আমড়া হয়েছে এবং এই এই পাশটাতে একটু খেয়াল করলে দেখতে পাবেন এই পাশটাতে ফুল হয়েছে। তো এটা হচ্ছে বারো মাসি আমড়া গাছ। আমড়া গাছটা মোটামুটি ভালোই বড় সড়ো দেখতে পাচ্ছেন। আমড়া গাছটাতে ফুল হয়েছে এবং সাথে আমড়া হয়েছে এবং কিছু ছোট আছে এবং কিছু মাঝারি সাইজ আছে। এটা হচ্ছে মাঝারি সাইজ, আর ওই পাশে এক সাইজ আছে ছোট, একটু খেয়াল করলে দেখতে পাবেন। আর এই পাশে আছে ফুল। তো আরও এক সাইজ আছে, ওইটা আসলে অন্য জায়গায় হয়েছে, ক্যামেরায় আসলে দেখাতে পারতেছি না। তো বন্ধুরা আমার ছোট্ট ছাদ বাগানে আপনাদের সকলকে জানাচ্ছি না তো বন্ধুরা আমার ছোট্ট ছাদ বাগানে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, কথা একটু এলোমেলো হবে এটাই স্বাভাবিক, তারপরেও ভিডিও বানায় বানাবো, আস্তে আস্তে হয়ে যাবে। আপনার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার দার্জিলিং কমলা গাছ, দার্জিলিং কমলা লেবুর গাছ। এটা আসলে আমি মূলত বীজ থেকে একদম তৈরি করেছি গাছটা। তো শর্টস একটা আপলোড করেছি ভিডিও, ওখান থেকে দেখে আসতে পারেন। তো এটা হচ্ছে আমার ড্রাগন গাছ। তো আর একটা জিনিস দেখাই চলেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের জলপাই গাছ। তো জলপাই গাছটা মূলত জলপাই গাছে ফুল আসে এই টাইমটাই, এখন যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাস, এই টাইমটাতে ফুল আসা শুরু করে। খেয়াল করলে দেখতে পাবেন ফুল এসেছে প্রচুর পরিমাণে, একটা ডালের আগাও বাকি নাই বন্ধুরা। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা কি ধরেছে গাছে, বিছা। আসলে বিছা পোক ধরেছে গাছে, আমি খেয়ে ভিডিও করতে এসেই লক্ষ্য করলাম পাতাটাকে একদম খেয়ে ফেলেছে বন্ধুরা, খেয়াল করলে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন।
কোথায় বিষে কোথায় কোথায় বিষে কোথায় বিষে কোথায় দা?
তো বন্ধুরা আপনারা আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার ছোট্ট ছাদ বাগানের প্রচেষ্টায় আমি আসলে ছাদে কিছু গাছ লাগিয়েছিলাম, আরও বেশ কিছু গাছ লাগিয়েছিলাম, ওগুলো আসলে মারা গিয়েছে। আসলে পাকনামি করে সার ভিজানো জল দিয়েছিলাম কিছু। আপনারা নিশ্চয়ই ছাদ বাগান করলে সার ভিজানো জল ছোট অবস্থায় দিবেন না, তাতে করে দেখা যায় গাছ মারা যাওয়ার আশঙ্কা থাকে। এবং আমাদের একটা বিষয় হচ্ছে খুব ভালো, ছাদের উপর থেকেই অনেক ফল আমরা কালেক্ট করতে পারি, আমরা ছিঁড়তে পারি। বলা চলে এই গাছটাতে, এটা হচ্ছে আমাদের কাঁচা মিষ্টি গাছ, এই গাছটাতে প্রচুর আম হয়েছিল এর আগের বছর, কিন্তু এবছর হয়তো জিরান দিছে এক বছরের জন্য, এর পরের বছর অবশ্যই হবে। এখানে ডালপালা কেটে দেওয়া হয়েছে, ছাদের উপরে আসছিল সেজন্য। তো এখান থেকে আমরা কাঁঠালও কালেক্ট করতে পারতাম, কিন্তু কাঁঠাল গাছের ডাল কেটে ফেলেছে, ছাদে আসলে ময়লা আবর্জনা হয়ে যায়। তারপরেও আমরা কাঁঠাল সংরক্ষণ করতে পারি গাছ মানে ছাদ থেকেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা কাঁঠালও হয়েছে।
তো আমার বোন আমার সাথে ব্লগ ভিডিও বানাচ্ছে। তো বোন তুমি কি করতেছো? বোন কি করতেছো? ও আসলে দুষ্টামি ফাইজলামি করতেই থাকে। তো আরেকটা জিনিস দেখায় আপনাদের, চলেন বন্ধুরা। আসলে আমি গাছটাতে স্প্রে করছিলাম এই স্প্রেটা দিয়ে। তো এই স্প্রেটা দিয়ে স্প্রে করার পরেও আমার গাছটাতে আসলে যে পাতাগুলো কোঁকড়া দিয়ে যাচ্ছিল, পাতাগুলোতে পোকে বাসা করতেছিল, এটা আসলে পরিবর্তন দেখা যায়নি। কারণ এই এই স্প্রেটা আসলে সবজিতে করে, সবজি বেগুন ওই ওরকম সবজিতে আসলে স্প্রেটা করা হয়। তো বাবা বলছিল দিতে, স্প্রে করতে, তারপরে পরিবর্তন দেখা যায়নি। তো বন্ধুরা আপনারা যারা জানেন কমলা গাছে কি স্প্রে করলে ভালো থাকে, সুস্থ থাকে গাছ, অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছগুলোর পাতা একদম পোকে সাবার করে দিয়েছে খেয়ে। এখনও শুরু করেনি, যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস প্রচুর বৃষ্টি হয়, এই কারণে গাছগুলো বেশি আসলে তাড়াতাড়ি বড় হতে পারে বৃষ্টির জলে। আমার ড্রাগন গাছটাও পোকে ধরেছিল, তো এটাকে আমি সুস্থ করে ফেলেছি, এখন আর পোকায় আক্রমণ করে না। তো বন্ধুরা একটা জিনিস দেখাই। তো আমার এই গাছটা যেহেতু মাটির পাত্রে রাখা, সেহেতু জল বের হওয়ার কোনো সিস্টেম নাই। এটা হয়তো জি এটা হচ্ছে জিও ব্যাগ, এখান থেকে জল বের হয়ে যায়। তো বন্ধুরা চলেন একটা জিনিস দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে কেঁচো। কেঁচো জন্মিয়েছে প্রচুর পরিমাণে এটার ভিতরে। আমি গিয়েছিলাম বেড়াতে, তো এসে দেখি এই অবস্থা, জল ফেলে দিয়েছি এবং এটা টপও চেঞ্জ করব খুব শীঘ্রই। তো বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতটুকু সময় আপনাদের নষ্ট করার জন্য আসলেই দুঃখিত। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আবার বলতেছি কথায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে এবং কথা পেঁচিয়েও যায় অনেক সময়। তো তারপরেও ভিডিও বানাতে বানাতে একটা সময় আমার বিশ্বাস আমি পারবো, ব্লগার হতে পারবো, আমার স্বপ্ন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye.